Basirhat Lok Sabha কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের সাংসদ হাজি নুরুল ইসলামকে শেষ শ্রদ্ধা জানাতে আসলেন বারাসাত লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের সাংসদ ডাক্তার কাকলি ঘোষ দস্তিদার এবং তৃণমূল নেতা সব্যসাচী দত্ত। ছোট জাগুলিয়া অঞ্চলের বড় এলাকায় হাজি নুরুল ইসলামের বাড়িতে এসে তাকে শেষ শ্রদ্ধা জানান, পাশাপাশি তার পরিবারের সাথে বেশ কিছু সময় আলোচনা করেন। তবে বারাসাত লোকসভা কেন্দ্রের সাংসদ ডাক্তার কাকলি ঘোষ দস্তিদার সাংবাদিকদের কিছু না জানালেও তৃণমূল নেতা সব্যসাচী দত্ত জানান,
দেখুন, 2024-এ এসে 98 থেকে অনেক সুখ দুঃখ ঘাত প্রতিঘাতের সঙ্গে ওর সঙ্গে আমার ভালো বন্ধুত্ব ছিল এবং আজকে ঘরে বসে আলোচনা করছিলাম 1998-এর পঞ্চায়েত, 2000 সালে মানে ও এখানে নেতৃত্ব দিচ্ছে এবং 2009 কাকলিদির সঙ্গে এলাম, কাকলিদির সঙ্গে কথা বলছিলাম। 2009 লোকসভার সময় এখানে লোক খুঁজে পাওয়া যাচ্ছিল না একমাত্র নুরুল ছাড়া। সেই জায়গাটা আজকে বন্ধু হিসাবে খারাপ লাগছে। দেখুন, খুব ভালো বন্ধু ছিল আমার।
Bureau report, Bengal G news.